মারিফত আমার গুপ্ত রহস্য, শরীয়ত আমার বাক্য, তরিকত আমার কর্ম, হাকিকত আমার অবস্থা, মারিফত আমার গুপ্ত রহস্য। এখন কি বলতেছে আল্লাহ? মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, যে তাহার নফসকে চিনল সে তার রবকে চিনবে। এখন মসজিদের মধ্যে, মাদ্রাসার মধ্যে আপনি তালিম পাইবেন বই পুস্তকের, কিন্তু নিজেকে চিনার তালিম আপনি কোথায় পাইবেন? আল্লাহর কথা মানলে সব মানতে হইব না? না অর্ধেক মানবেন অর্ধেক মানবেন না। তাহলে আল্লাহ যা বলতেছে তুমি তোমাকে চিনো, মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনল সে তার রবকে চিনল। তাহলে নফসকে চিনারও আল্লাহর ঘোষণা। তাহলে আল্লাহর এই ঘোষণা মানতে হলে আমাদের নিজেকে চিনতে হবে। তো নিজেকে চিনতে হলে কার কাছে যাইতে হবে? একজন নিজেকে চিনা ওলা জ্ঞানীর লোকের কাছে যাইতে হবে নাকি? না ঘরে বসে বসে চিনা যাবে?
জি না।
যেমন আমরা নামাজ পড়ি, এটা হলো শরীয়ত। আমরা নবীর উম্মত না সবাই? উম্মত শব্দের অর্থ কি? অনুসারী। উম্মত শব্দের অর্থ কি?
অনুসারী।
অনুসারী। এখন নবীকে অনুসরণ অনুকরণ করার নাম হইতো উম্মত।
জি।
এখন নবী বলছে আমি শরীয়ত পালন করছি, আমি তরিকত পালন করছি, আমি হাকিকত পালন করছি, আমি মারিফত পালন করছি। এখন আমরা যে শুধু শরীয়ত নিয়ে আসি, তাহলে আমাদের আরো তিনটা রাহা রয়ে গেল না? তিনটা রাস্তা আমাদের সামনে পড়ে রইল না? তো তিনটা রাস্তা যা পড়ে রইল, এই তিনটা রাস্তা আমরা কার কাছ থেকে পাবো? এই তিনটা রাস্তাকে আমাদের শিক্ষা করা ফরজ না? এই তিনটা রাস্তা শিখতে হলে একজন নায়েবে রাসূলের কাছে যাইতে হইব। কারণ তুমি যতক্ষণ তোমাকে না চিনবা ততক্ষণ তুমি অন্ধ থাকবা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে এই দুনিয়ায় আমাকে দেখলে না, হাসরে সে অন্ধ থাকবে। যেমন আমার গুরু একটা কালামে লিখছে, আল্লাহ বাতুন শরীয়তে, জাহির হলো মারিফতে, জানিতে হয় তরিকতে, হাকিকতে ঠিকানা।
জানি হয় তরিক হাকিকতের ঠিকানা।
আওয়াল আখের জাহের বাতুন চার জায়গাতেই রাব্বানা, কোরআনের ভেদ না জেনে সাজিয়াছ মাওলানা।
চার জায়গা কোরআনের ভেদ না জানিয়া
তুমি কোরআন বুঝো না, কিন্তু মাওলানা সাজা বয়ে দিছ। কোরআনের মধ্যে জাহের আছে, কোরআনের মধ্যে বাতন আছে, কিন্তু তুমি জাহেরটা বুঝো, বাতনটা তো তুমি বুঝো না।
বাতন আছে, বাতনটা বুঝলাম
তাহলে তুমি তো আলেম হইতে পারলে না। আলেম শব্দের অর্থ কি? জ্ঞানী।
জ্ঞান।
কোন জ্ঞানী? যিনি জাহেরে জ্ঞান আছে, বাতনে জ্ঞান আছে, তাকে বলে আলেম। এখন আমরা যার যাদেরকে আমরা আলেম মনে করি, ডাকি, তারা কি জাহের বাতন দুই শ্রেণীর জ্ঞান রাখে?
জি না।
রাখে না। অতএব তারা একশো কলা, তারা হলো একশো কলা। আর যারা জাহের এবং বাতেন দুইটা জানে, তারা হলো দুইশো কলা। এই কারণে যারা এই দুনিয়ায় আল্লাহকে দেখবে না, হাসরে তারা অন্ধ থাকবে। তো আল্লাহ বাতুন কি বলছিলাম?
আল্লাহ শরীয়তে জাহির হলো মারিফত তরিকতে ঠিকানা।
আল্লাহ বাতুন শরীয়তে, জাহের হলো মারিফতে, জানিতে হয় তরিকতে, হাকিকতে ঠিকানা। আওয়াল আখের জাহের বাতুন চার জায়গাতে রাব্বানা, কোরআনের ভেদনা জেনে সাজিয়াছ মাওলানা।
চার জায়গা কোরআনের ভেদ সাজিয়াছে মাওলানা।
তাহলে আল্লাহ দেখা যায় না কোথায়? শরীয়তে। শরীয়ত।